পারল না। আজকে ভারতের যাবিনে খাজা বাবার যেন ওই মাজার চাতালে ওই গাছের একটা ফুলের এত পাওয়ার, যে ফুল আমার চোখ ভালো করে দিল রে বিবি। আজ থেকে আমি ওই কোরআনকে পুরাতন বলবো না, ওই কোরআন হলো নতুন কোরআন। আজ থেকে আমি কোনো আল্লাহর অলির দরবারকে আমি ঘৃণা করব না, আমি আজ থেকে তওবা করিলাম রে বিবি। আল্লাহর অলিরা হলো সত্য। এই জন্য বাবা সিরাতের কিতাবের ভিতরে এসেছে কারামাতুন আউলে হকন, আল্লাহর অলিদের বাবা কারামত হলো সত্য। কে খসব খসব মিঠা মিঠা দয়াল নবীজির নাম, রওজা ফুলের বাগান, মদিনা ফুলের বাগান। কে খসব খসব মিঠা মিঠা দয়াল নবীজির নাম, রওজা ফুলের বাগান, মদিনা ফুলের বাগান। কে বাটি কামারির কমিটির ছেলেরা সাজিয়েছে গো নুরি মাহফিল গ, কত না ভালো লাগছে গো, কত না সুন্দর লাগছে গো। কে বাজিবে নো রানী, কে বাজিবে নো রানী চমকাই পিয়ার গলিতে, কে খসব খসব মিঠা মিঠা দয়াল নবীজির নাম, মদিনা ফুলের বাগান, রওজা ফুলের বাগান। কে না জিদি ওহাবি কেমন যাবি দয়াল নবীজির সামনে, মুখ দেখাবি কেমন, কেন জিদি ওহাবি কেমন যাবি দয়াল নবীজির সামনে, মুখ দেখাবি কেমন, মুখ দেখাবি কেমন। কেন তোর নামাজ রোজা সবই বেকার, তোর নামাজ রোজা সবই বেকার, যাবি জাহান্নাম। রওজা ফুলের বাগান, মদিনা ফুলের বাগান, কে খসব খসব মিঠা মিঠা দয়াল নবীজির নাম, মদিনা ইলমের শহর গো নবী শাহে মদিনা, ইলমের শহর গো নবী শাহে মদিনা। আমার নবী তো বলেছেন যে আল ইলমু আলিউন বাবুহা, আমি নবী হলাম ইলিমের শহর আর আলী হলো দরজা। আমার আল্লাহ তাআলা বলেন যে ও আল্লাহ মাকা মালাম তাকুম তালাম, সূরার নাম সূরা নিসা, আয়াত নম্বর আপনার একশো তেরো। আল্লাহ তাআলা বলেন হাবিব আপনি যা কিছু জানতেন না আমি সব আপনাকে জানিয়ে দিয়েছি। ও কোরআন আপনি উঠান, সূরার নাম আপনার সূরা তাকবীর, আয়াত নাম্বার চব্বিশ, এর ভিতর আল্লাহ তাআলা বলেছেন যে মা হুয়া আলাল গায়বি বিদনিন। আল্লাহ তাআলা বলেন যে আমার হাবিব গায়বের খবর বলতে কৃপণতা করে না, গায়বের খবর বলতে আমার নবী কৃপণতা করে না। আর কিছু লোক বলছে নবী গায়েব জানে না, আরে ও নিজেই জানে না। আরে নাবি শব্দের অর্থই হলো নবী গায়বের সংবাদদাতা। যে নাবি, নাবি মানে হলো গাইবের সংবাদদাতা। আর এই নবীকে বলছে নবী গাইব জানে না। এই জন্য আপনার কোনো কবি কাব্য ছলে বলেছেন যে কোন পাগলে বলে নবী গাইব জানে না, কোন পাগলে বলে নবী গাইব জানে না, ইলিমের শহর গো নবী শাহে মদিনা, ইলিমের শহর গো নবী শাহে মদিনা। কোরআন হাদিস পড়লে শুধু, কোরআন হাদিস পড়লে শুধু ওই দেওবন্দির ছাত্র যিনি মির্জা গুলাম কাদিয়ানি। হাই গো এলেম শিখাই শয়তান হলো নবী পেল না, নবীর প্রেমে মজল যারা তারাই মৌলানা। হাই গো নবীর প্রেমে মজল যারা তারাই মৌলানা। যাই হোক বাপ, আ লম্বা চড়া করা যাবে না, এক্ষুনি এশার নামাজের জামাত হবে। আলোচনার মাধ্যমে যদি হয় ভুল ত্রুটি আল্লাহ তাআলার কাছে চাই ক্ষমা প্রার্থী। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।